কি নাম তোমার?
আব্দুল্লাহ ইবনে জাকির হোসেন।
ইউটিউব দেখো তুমি?
হ্যাঁ।
ইউটিউব বুঝতে পারো কোনটা ইউটিউব? কি নাম তোমার?
মোহাম্মদ আব্দুল্লাহ আল্লাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা স্নিগ্ধা উপশহর।
উপশহর।
আমরা এই যে বাবু, আমাদের দুই বাবুর খতনা, সুন্নতে খতনা করার জন্য আমার এক প্রতিবেশী এখান থেকে করে নিয়ে গেছে, ওনার কাছে শুনে তারপরে আমি আগে এসে ভিজিট করে গেছি, দেন আজকে আসলাম।
কতদিন আগে করছিলেন সেই প্রতিবেশী?
সেইটা 6 মাস হয়ে গেছে মনে হয়।
6 মাস আগে না? বাচ্চা তো এখন ভালো, একবারে সুস্থ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, কোনো সমস্যা হয় নাই তো?
না না, আমি আছি ইসলামী ব্যাংকে।
আমি আছি পুলিশে, রাজশাহীতে।
পুলিশে কোথায়? ওনাদের বাবুর বয়স দুজনেই একই বয়স না?
একই বয়স।
হ্যাঁ, ওরা দুজন ফ্রেন্ড, দুজনে একসঙ্গে করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, 5 বছর বয়স। ওনারা আজকে দুইটা বাবু এসে একসাথে পরিষ্কার করে নিল। সাথে তো থাকতে পারছিলেন দুই বাচ্চা করার সময় না?
জি ইনশাল্লাহ, আমরা তো সবসময়
আচ্ছা, বাচ্চাদের তো কোনো অজ্ঞান করা হয় না এখানে?
না না না।
না না না
কোনো অজ্ঞান করা হয় নাই। আচ্ছা, কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে কি এখানে?
জি না,
কখন হয়েছে কি বুঝতে পারছে যখন হচ্ছিল?
না বুঝতে পারেনি যেটুকু,
কোনো রক্ত বের হওয়া বা হচ্ছে যে এরকম কিছু দেখছেন?
না না।
না মানে কোনো ভয় ছাড়া আর কি, নির্ভয়ে করা যাচ্ছে কাজটা।
আচ্ছা
হ্যাঁ, এখানে এসে ওনারা নিশ্চিন্তে কাজ করে নিয়ে যেতে পারে, কোনো টেনশনের কোনো কারণ নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে একদম স্বাভাবিকভাবে হাঁটতেছে প্যান্ট পরে।